আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের ফ্যাক্টরিতে নতুন টেমপ্লেট মেশিন এসেছে। তো মেশিনটি গাড়ি থেকে কিভাবে আনলোড করে সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। এই যে আমার সাথে আছে মেকানিক ইনচার্জ শাহিন সাহেব, যার কথা না বললেই নয়, সে খুব পরিশ্রমিক, খুব পরিশ্রম করে। সেই পাবনা হইতে আগত আমাদের সেই বিখ্যাত জুলহাস সাহেব সঙ্গে আছেন, মেশিনের কাছে গেছেন। এখন সে তাদেরকে পরামর্শ দিছে কিভাবে মেশিনটি নামাইতে হবে। আর একটু চাপিয়ে যাও, মেশিনটা সহ দেখায় দর্শকদের।
অনেক দামি একটা মেশিন,
আর ওই হ্যান্ডেল দিয়ে ডাবল করে দিয়ে ব্যাটারি নামাইলে
নাম কি ফোল্ডিং বলে, টেমপ্লেট বলে, যে যেভাবে চেনে।
মেশিনটি কোন ব্র্যান্ডের? মেশিনটি হচ্ছে সুইনফা কোম্পানির মেশিন।
সোফা, সোফা মেশিনের নাম হলো সোফা।
এই যে আমাদের মেশিন রেলিং দিয়ে আস্তে আস্তে নামানো হচ্ছে, চেন কোপ্পা দিয়ে আস্তে আস্তে ছাড়ছে। গাড়ির থেকে মেশিন কিভাবে নামাইতে হয় সেই টেকনিকটা একটু শিখে রাখুন। এই দেখুন, এখন এরা চেন কোপ্পা ইউজ করবে না, শুধু আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে। এই যে আস্তে আস্তে মেশিনটি উসকাইতে গেলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন লোক প্রয়োজন। তো সেই মেশিনটি মাত্র পাঁচজন মানুষ গাড়ি থেকে কত সুন্দরভাবে নামাচ্ছে, খুব সাবধানে নামাচ্ছে যেন পরে হাত পাও ভেঙে না যায় মেশিনের। এক সাইড হয়ে যাচ্ছে।
সিঁড়ির মাঝখান দিয়ে নামে নিয়ে আসুন। এক সাইডে হয়ে যাচ্ছে, পড়ে গেলে সমস্যা আছে। দেখুন কত সুন্দরভাবে নামছে মেশিনটা, খুব আস্তে আস্তে নামছে,
সামনে এক একটা রোলার খাওয়া শাহিন।
আস্তে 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 জোরছে বলো। এটা হচ্ছে জ্যাকেটের কুলিং মেশিন। জ্যাকেটের যে ডিজাইন সুইংগুলো আছে সেই সুইং করা হয় এই মেশিন দিয়ে। এই যে মেশিনটি নেমে গেছে আমাদের গাড়ি থেকে, আনলোড করা শেষ, স্পটে প্লেস করা হবে মেশিনটি। সঙ্গে আছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ফরিদ সাহেব। পাগলের মাথা খারাপ হয়ে গেছে। কাঠের নিচ থেকে মেশিনটি বাহির করা হলো, এখন স্পটে প্লেস করা হবে মেশিনটি।
আরে বেটা, আগে রুলারটি বাইর করবে না।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে আমাদের হাজী সাহেব সাথে আছেন, রকমত খান গাজীপুরের ভিলেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে হলে।